হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। চলো আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো শুরু করা যাক আজকের রান্নাটা মাটন। প্রথমে তেলটা গরম করে আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো সব দিয়ে দেবো আমি। সব দেওয়া হয়ে গেছে। এবার আলুটা একটু ঠিক করে দেবো, মাঝখানে দিয়ে দেবো যাতে ভালোটা ভাজা হয়। আলুটা ভাজা হোক এক পিঠ, এক পিঠ হয়ে গেছে। এবার উল্টে দেবো আলুটা আমি। এটা উল্টাচ্ছেই না আলুটা। সব কটা উল্টানো হয়ে গেছে। এটা উঠছেই না, অনেক কষ্ট করে উঠালাম একে। এবার আলুগুলো তুলে নিচ্ছি, লাল লাল হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। তো আলুগুলো তুলে নেব। এটা পড়ে যাচ্ছে। এটা একটু পেছনে দেখলাম সাদা আছে আলুটা, তো একটু লাল হোক তারপরে তুলবো। হয়ে গেছে, তুলে নিয়েছি আলু। এবার তেলের মধ্যে জিরে আর লঙ্কাটা দিয়ে দেবো আগে। তেজপাতাটা দেখো লাফিয়ে চলে এসছে। এবার একটু নাড়াচাড়া করব। জিরেটা আর লঙ্কাটা একটু তেলের সাথে একটু লাল লাল করে নিই। এবার তেজপাতাটা দিয়ে দিয়ে এবারে দেবো প্রথমে পেঁয়াজ। পেঁয়াজ দিচ্ছি একে একে, সব দেওয়া হয়ে গেছে পেঁয়াজ। এবার একটু নাড়বো ভালো করে, ভালো করে নাড়বো। একটু ভেঙে ভেঙে দিচ্ছি পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি লাল লাল হয়ে যায়। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। দেখো লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে। এবার আমি গোল্ডেন কালার হয়ে গেছে পেঁয়াজ। এবার হচ্ছে আদার পেস্ট আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা এবার ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব।
মেশানো হয়ে গেছে। এবার জিরে আর শুকনো লঙ্কাটা দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেব। লঙ্কাটা একটু কমই দিলাম, কারণ আমার বাড়ি বাচ্চা আছে, সে একটু লঙ্কা কম খায়। ভালো করে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, লবণ দেব। লবণ দেওয়া হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব। দেখো এখনই কত সুন্দর হয়েছে কালারটা। এবার টমেটো দিয়ে দিলাম। আমার টমেটো দেওয়ার নির্দিষ্ট টাইম নেই, যখন মন হয় আমি তখনই দিই। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, মিশিয়ে নেবো। দেখো তেল ছেড়ে দিয়েছে, তাও একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। যত ভালো করে মশলাটা কষাবো তত মাটনটা খেতে ভালো লাগবে। তো অনেকক্ষণ ধরে কষিয়েছি, দেখো কত সুন্দর লাল হয়ে গেছে আর কষানোটাও সুন্দর হয়েছে, কালারটা দারুণ হয়েছে। দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাটনটা দিয়ে দেবো। এখানে 500 আছে মাটন, সব দিয়ে দিয়েছি। এবার নাড়াচাড়া করব। দেখো কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো ওর ভিতরে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করব যাতে আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়, তাহলে খেতে ভালো লাগবে। এবার ভালো করে কষাই সুন্দর করে। দেখো লাল হয়ে গেছে কষানোটা, তোমরাই দেখো বন্ধুরা কেমন হয়েছে। দেখো আমি তুলে তুলে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে বন্ধুরা, বলবে কিন্তু কমেন্টে ভিডিও। এবার জল ঢেলে দিলাম। জলটা দিয়ে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি কড়াই থেকে হাতা দিয়ে তুলে তুলে প্রেশার কুকারে দিচ্ছি, কারণ সিটি দিতে হবে, সিটি না দিলে মাংসটা গলবে না। তো দেখো আমি কড়াই থেকে তুলে তুলে প্রেশার কুকারে দিচ্ছি, সিটি দেবো। পুরো একেবারে তো আমি ঢালতে পারবো না কড়া ধরে, তার জন্যে হাতা দিয়ে অল্প অল্প করে তুলে তুলে প্রেশার কুকারে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, দেখো নামিয়ে নিলাম, দেখো হয়ে গেছে। এবার একটু কড়াইতে ঢাললাম আমি, কড়াইতে ঢেলে আমি একটু ফুটিয়ে নেব। দেখো মাংসটা ফুটছে।
লবণ কম ছিল, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি গরম মশলাটা দিচ্ছি। দেখো গরম মশলা দেওয়া হয়ে গেল, আমার মাংস রেডি বন্ধুরা। তোমরা বলবে কেমন হয়েছে, ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করবে, দিয়ে বলবে বন্ধুরা আমার ভিডিওটা কেমন লেগেছে, মানে মাটনের রেসিপিটা কেমন লেগেছে বলবে। দেখো আলুটাও গলে গেছে, মেটেটা দেখো। তো মাংস আমার রেডি।